সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। নিশ্চয় সর্বপ্রথম সেই ঘর যা মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে। কোথায়? মক্কা নগরীতে তৈরি করা করা হয়েছে। এই ঘরে কি আছে? মুবারাকান। এই ঘরটা হচ্ছে বরকতের গোডাউন। এই ঘরটা কিসের গোডাউন? বরকতের গোডাউন। ওয়া হুদাল লিল আলামিন, এবং বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ আল্লাহ তাআলা এই ঘরটা নির্মাণ করেছে। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করা হয়েছে, এই ঘরটার নাম কি? কাবা ঘর। সর্বপ্রথম। তো এটা কিভাবে নির্মাণ করা হলো আমরা কথা শুনি। এটা কিভাবে নির্মাণ করা হলো এই সম্পর্কে বিভিন্ন তাফসির গ্রন্থের ভিতরে এসেছে, বিশেষ করে তাফসির ইবনে কাসির, কিছুক্ষণ আগেও আমি দেখতেছিলাম তাফসির ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উনি উল্লেখ করেছেন যে এই পৃথিবীটা আমরা যে বর্তমান মাটি দেখতেছি, গাছপালা দেখছি, এগুলি কিছু ছিল না। এই পৃথিবীতে সর্বপ্রথম শুধু পানি আর পানি ছিল, শুধু পানি আর পানি ছিল, পানি ছাড়া আর কিচ্ছু ছিল না। তখন জিন ইনসানও তৈরি করা হয় নাই, শুধু পানি। আল্লাহ তাআলা চাইলেন তার প্রিয় ঘর সর্বপ্রথম নির্মাণ করতে, কাবা ঘর। এই কাবা ঘরের নির্মাণের মাধ্যমেই আল্লাহ তাআলা আদম জাতি সৃষ্টি করবেন। যেহেতু কাবা ঘর নির্মাণ হবে মানুষের জন্য, তা মানুষ না হলে কাবা ঘর দিয়ে কি হবে? তা পুরা পৃথিবীতে পানি ছিল। আল্লাহ তাআলা কি করলেন, ফেরেশতাদের মাধ্যমে এই পানির উপর হাজার হাজার মাইল বেগে বাতাস প্রবাহিত করলেন। বাতাস প্রবাহিত হতে লাগলো পানির উপর দিয়ে। তা পানির উপর দিয়ে যদি হাজার হাজার মাইল বেগে বাতাস প্রবাহিত হয়, তো পানির উপর একটা ফেনা বা বুদবুদ জন্মগ্রহণ করে। এবার পৃথিবীর ভিতরে সব থেকে নিচু জায়গা ছিল কাবাঘর যেখানে, ওখানে। এবার ওখানে পানির ফেনা বা পানির বুদবুদ ওখানে জন্ম হলো, পানির ফেনা তৈরি হলো ওখানে। তৈরি হতে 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 ওই স্থানটা উঁচু হয়ে গেল, ওই স্থানটা উঁচু হয়ে গেল।
তা পানির বুদবুদ বা ফেনা এমনভাবে তৈরি হলো যে এইটা শক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা পরে ওখানেই ফেরেশতাদের মাধ্যমে কা'বা ঘর নির্মাণ করলেন। আর ওই যে ফেনার থেকে যে শক্ত হয়ে গেল মাটির মতো, আল্লাহ তাআলা ওখানের চামড়া দিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। লম্বা চওড়া ঘটনা, আদম আলাইহিস সালামের সৃষ্টির ঘটনা, এটা আরেকদিন বলবো। কিন্তু কা'বা ঘর নির্মাণ হলো ওখান থেকে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন, হে ফেরেশতারা, এখানে একটা ঘর নির্মাণ করো। ফেরেশতারা কা'বা ঘর নির্মাণ করলেন ওখানে। তো ওই যে ওখানে ফেনা এবং বুদবুদ জমে যে উঁচু হলো, উঁচু হওয়ার কারণে ওই জায়গাটার নাম হলো কাবা। কাবা অর্থ উঁচু স্থান। কাবা অর্থ কি স্থান? উঁচু স্থান। ওখানে কাবা ঘর আল্লাহ তাআলা তৈরি করলেন সর্বপ্রথম কাদের মাধ্যমে? ফেরেশতাদের মাধ্যমে। এবার ওখান থেকেই পৃথিবী সৃষ্টি হলো। হাদিসের ভিতরে আছে সুম্মা দুহিয়াতিল আরদু, তারপরে কাবা ঘর যেখানে তৈরি হলো ওখান থেকে পৃথিবী টেনে সম্প্রসারিত করা হলো, ওখান থেকে পৃথিবী হলো। আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেন, কুল্লুকুম বানু আদম ওয়া আদামু মিন তুরাব। তোমরা শুনে রাখো, তোমরা সময় সবাই আদমের সন্তান, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। কুল্লুকুম বানু আদম ওয়া আদামু মিন তুরাব, তোমরা সবাই আদমের সন্তান, আর আদমকে সৃষ্টি করা হয়েছে সর্বপ্রথম কি দিয়ে? মাটি দিয়ে। এবার কাবা এলাকার থেকে কাবা ঘর তৈরি হয়ে গেল, ওখান থেকে পুরা পৃথিবী সৃষ্টি হয়ে গেল। তারপরে আল্লাহ তাআলা এর আরো দুই হাজার বছর পরে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। কাবা ঘর নির্মাণ করার কত বছর পরে? দুই হাজার বছর পরে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা তো এখন তওয়াফ করতেছো, কিন্তু তোমাদের তওয়াফে আমার হৃদয় জোড়াই না, মন ভরে না। আমি চাচ্ছি আমার প্রতিনিধি আসুক, আমি আদম সৃষ্টি করব। আদম হাওয়া সর্বপ্রথম তওয়াফ করবে, তারপরে তার সন্তানরা কিয়ামত পর্যন্ত তওয়াফ করতে থাকবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
তাহলে সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ আল্লাহ তাআলা করলেন কাদের মাধ্যমে? ফেরেশতাদের মাধ্যমে। এই ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করার পর দুই হাজার বছর পরে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, আপনি এই কাবা ঘর পুনরায় নির্মাণ করেন, সংস্কারের কাজ করেন। তারপরে আদম আলাইহিস সালাম পুনরায় কাবা ঘর নির্মাণ করলেন। তাহলে কত নাম কতবার হলো? দুইবার। প্রথমে কে? ফেরেশতারা, তারপরে আদম আলাইহিস সালাম। তারপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ছেলে শীস আলাইহিস সালামকে বললেন যে তুমি আবার কাবা ঘর নির্মাণ করো পুনরায়। কতবার হলো? তৃতীয়বার। চতুর্থবার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আপনি কাবা ঘর নির্মাণ করুন। আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে বলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিমুস সালামকে কাবা ঘর নির্মাণ করার কথা বললেন। ইব্রাহিম এবং ইসমাইল বাপ বেটা দুইজন কাবা ঘর নির্মাণ করলেন। এটা কখন? নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে কাবা ঘর যখন ধ্বংস হয়ে যায়, পুনরায় কাবা ঘর নির্মাণ করেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রি এবং তার হেল্পার ছিলেন ইসমাইল আলাইহিস সালাম। বাপ বেটা দুইজন নির্মাণ করতেছেন। বাপ বেটা কাবা ঘর নির্মাণ করতেছেন একটা ইশক মহাব্বত নিয়ে, আল্লাহর প্রতি একটা ইশক মহাব্বত নিয়ে বাপ বেটা কাবা ঘর নির্মাণ করলেন। কাবা ঘর নির্মাণ করতেছিলেন, উপরে উঠতে হবে। মাকামে ইব্রাহিম, যারা বাইতুল্লাহ গিয়েছেন দেখেছেন, হাজরে আসওয়াদের পাশেই মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন, ওই পাথরে তার উভয় পায়ের দাগ লেগে আছে। ওই মাকামে ইব্রাহিম এখন সংরক্ষণ করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম অটোমেটিক যখন উপরে ওঠার দরকার গাঁথুনি করবেন, পাথর আল্লাহ তাআলার হুকুমে উপরে ওঠে, আবার পাথর আল্লাহ তাআলার হুকুমে নিচে নেমে যায়।
ইব্রাহিম আলাইহিস সালাম পাথর দিয়ে কাবা ঘর গাঁথনি করছেন, ইসমাইল আলাইহিস সালাম মশলা এনে দিচ্ছেন, বাপ বেটা নির্মাণ করলেন। নির্মাণ করার পর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ কাবা ঘর নির্মাণ করেছি, এটা আমার কোনো শক্তিতে করি নাই, তোমার হুকুমেই করেছি, এখানে আমার কোনো কৃতিত্ব নাই, আমি কিছুই করতে পারি না। কাবা ঘর নির্মাণ হয়ে গিয়েছে, এখন আল্লাহ কি করব বলেন? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, সূরা হজের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জ, হে ইব্রাহিম, আমি আপনি মানুষের মাঝে হজের এলান করে দিন, হজের ঘোষণা করে দিন। ইয়াতুকা রিজালান, যারা পদব্রজে আসবে, পায়ে হেঁটে আসবে। ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, তারা শীর্ণকায় উষ্টিতে চড়ে আসবে দূর দূরান্ত থেকে। আপনি ঘোষণা করে দিন হজের ঘোষণা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি যে হজের ঘোষণা করব পৃথিবীর মানুষ তো শুনবে না, কিভাবে পৃথিবীর মানুষকে আমি জানিয়ে দেব? ইব্রাহিম আল্লাহ তাআলা বললেন, আপনি ঘোষণা করুন, পৃথিবীর সমস্ত মানুষের কানে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ওয়াযযিন ফিন নাসি বিল হজ্জি, হে ইব্রাহিম খলিল, খলিল আমার, আপনি মানুষের মাঝে হজের এলান করে দিন, হজের ঘোষণা করে দিন। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আসছে, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম মাকামে ইব্রাহিমের উপর দাঁড়ালেন, দাঁড়ায় ঘোষণা করলেন। তারপরে হাজরে আসওয়াদের উপর দাঁড়ালেন, দাঁড়ায় ঘোষণা করলেন। তারপরে আবু কুবাইস পাহাড়ে দাঁড়ালেন। যারা হজে গিয়েছেন আবু কুবাইস পাহাড় আল্লাহ রসুলের যে জন্মস্থান, এই জন্মস্থানের ডান পাশে যে পাহাড়টা, অর্থাৎ বর্তমান বাদশার বাড়ি যে পাহাড় কেটে করা হয়েছে, ওই পাহাড়ের নাম বলা হয় আবু কুবাইস পাহাড়। আল্লাহ তাআলা হাদিসের ভিতরে আছে, আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম আবু কুবাইস পাহাড় আল্লাহ তাআলা সৃষ্টি করেন। ইব্রাহিম আলাইহিস সালাম আবু কুবাইস পাহাড়ের উপর উঠে গেলেন।
কোন কোন বর্ণনা আছে কাবা ঘর নির্মাণ করার পর কিছু পাথর অবশিষ্ট ছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার খলিল, আপনি এই পাথরগুলি গুঁড়া করে ফেলুন, টুকরা টুকরা করে ফেলুন, এটা হাতে নিন, হাতে নিয়ে আপনি আবু কুবাইস পাহাড়ে উঠুন। ইব্রাহিম আলাইহিস সালাম আবু কুবাইস পাহাড়ে উঠলেন, উঠে ঘোষণা করলেন কি, হে পৃথিবীবাসী, আপনারা শুনে রাখুন, আল্লাহ তাআলা আপনাদের জন্য একটা ঘর নির্মাণ করেছেন, পবিত্র একটা ঘর নির্মাণ করেছেন। আপনারা সবাই এই ঘরের হজ করতে আসবেন। এই ঘরটা আল্লাহ তাআলা আপনাদের ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বললেন না যে আমি আর আমার বেটা তৈরি করছি, এই কথা বললেন না। আমরা বলি কি, পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার টাকা, এক লক্ষ টাকা দিয়ে বলে কি আমার মসজিদ, এইটা এটা আমার মসজিদ, এরকম বলে না? অনেকে আছে বলে এটা আমার মসজিদ, আমার মসজিদ আমি কর্তৃত্ব খাটাবো, আমি যা পারি তাই করবো আমি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তাফসীর ইবনে কাসির খুলে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাই বলেছিলেন যেটা আল্লাহর ঘর, আল্লাহ তৈরি করেছেন, আমার কোনো কৃতিত্ব নাই, আমার কোনো কর্তৃত্ব নাই এখানে, এটা আল্লাহ নির্মাণ করেছেন, আপনারা সবাই হজে আসুন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করবেন, ওই মুহূর্তে আল্লাহকে বললেন, আল্লাহ মানুষের কানে কি পৌঁছবে? আল্লাহ তাআলা বললেন, মানুষের মানুষের কানে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমার। তাফসিরে ইবনে কাসিরে সূরা হাজের এই আয়াতের তাফসিরের ভিতরে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করার পর ওই মুহূর্তে পৃথিবীতে যত যত মানুষ ছিল, আল্লাহ তাআলা সমস্ত মানুষের কানে ইব্রাহিম আলাইহিস সালামের এলান পৌঁছাই দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নাই, যারা মায়ের গর্ভে ছিল তাদের কানেও পৌঁছাই দিলেন। শুধু তাই নাই, যারা মায়ের বক্ষ দেশে এবং পিতার পৃষ্ঠ দেশে ছিল তাদের কানে পৌঁছে দিল, যারা রুহের জগতে ছিল তাদের কানেও পৌঁছে দিলেন আল্লাহ তাআলা। ওই মুহূর্তে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি হাদিস এনেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যে হজের এলান করলেন, ওই মুহূর্তে যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যারা ওই মুহূর্তে যারা পৃথিবীতে জীবিত ছিল, যারা লাব্বাইক বলেছিল, যারা মায়ের গর্ভে থেকে লাব্বাইক বলেছিল, মায়ের বক্ষ দেশে পিতার পৃষ্ঠ দেশে থেকে লাব্বাইক বলেছিল, যারা রুহের জগতে থেকে লাব্বাইক বলেছিল, আল্লাহ তাআলা জীবনে একবার হলেও তাদেরকে কাবা দর্শন করাবেন।
যারা লাব্বাইক বলেছিল তারা যাবেই যাবে, কোনো মাপ নাই। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, আজ যারা অলসতাবশত লাব্বাইক বলে নাই, অলস হয়ে বসেছিল, যারা লাব্বাইক বলে নাই, তারা কোনোদিন কাবা ঘর জিয়ারত করতে পারবে না। যারা ওই দিন লাব্বাইক বলেছে ইব্রাহিম আলাইহিস সালামের এলানের ডাকে, ওই তারাই শুধু কাবা ঘরের হজ করতে পারবে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, খলিল আমার ইব্রাহিম, আপনার হাতে যে কাবা ঘর নির্মাণ করার পরে অবশিষ্ট যে পাথরের গোড়া আছে, এইগুলি আপনি ছিটিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ছিটালে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ছিটিয়ে দেন আপনি। এই ঘর নির্মাণ করার অবশিষ্ট যে পাথর আছে, এই অংশ পৃথিবীর যেখানে যেখানে পড়বে, আমি আল্লাহ তাআলা সেখানে সেখানেই একটা এই কাবা ঘরের আদলে এক একটা করে মসজিদ নির্মাণ করে দেব। তা তাফসীরের ভিতরে আসছে ইব্রাহিম আলাইহিস সালাম ছিটিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দেওয়ার পরে এমনকি এই পাথরের অংশ যদি কোনো সমুদ্র পড়ে থাকে, জীবনে একদিন চর হয়ে ওখানে আল্লাহ তাআলা একটা মসজিদ নির্মাণ করে দেবেন। কাবা ঘর ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করলেন, বাপ বেটা দুইজনে নির্মাণ করলেন। নির্মাণ করার পর আরো দোয়া করে দিলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম। লম্বা দোয়া করে দিলেন আল্লাহ, এই কাবা ঘর নির্মাণের কাজে আল্লাহ তাআলা আমাকে এবং আমার বেটা ইসমাইল আলাইহিস সালামকে লাগিয়েছেন। হে আল্লাহ, ইসমাইলের বংশ থেকে এমন একজন নবী তুমি প্রেরণ করো যে নবীর কাজ হবে চারটা কাজ হবে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যে তোমার আয়াত সমূহ তেলাওয়াত করবে নবী, অর্থাৎ কোরআন পাঠ করবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, আর কিতাব শিক্ষা দেবে, ওয়াল হিকমা, সুন্নাত শিক্ষা দেবে, ওয়া ইউযাক্কিহিম, সে নবীর চতুর্থ নাম্বার কাজ হবে মানুষের আত্মাকে শুদ্ধ করে দেবে। তাহলে এমন একজন নবীকে প্রেরণ করুন আপনি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। সেই জন্যে আল্লাহ রসুল বলেন বুখারী শরীফের হাদিস, যে আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যদি দোয়া না করতেন কাবা ঘর নির্মাণ করার পরে, তাহলে আমি দুনিয়ায় আসতাম না।
আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল আমি, তাই আল্লাহ আমাকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন। তাহলে কাবা ঘর সর্বপ্রথম নির্মাণ করে ফেরেশতারা, তারপরে কাবা ঘর নির্মাণ করে আদম আলাইহিস সালাম, তারপর কাবা ঘর নির্মাণ করেন শীস আলাইহিস সালাম, তারপর কাবা ঘর নির্মাণ করেন ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর কাবা ঘর নির্মাণ করে বনি আমালিকা, তারপর কাবা ঘর নির্মাণ করে বনি জরহুম, তারপর কাবা ঘর নির্মাণ করে কুরাইশরা, তারপর কাবা ঘর নির্মাণ করে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর কাবা ঘর নির্মাণ করে হাজ্জাজ হাজ্জাজ বিন ইউসুফ, তারপরে দশমবার কাবা ঘর নির্মাণ করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। মোট কাবা ঘর কতবার নির্মাণ হয়েছে? নয় বার। দশমবার নির্মাণ করবেন কে? ঈসা আলাইহিস সালাম। তাহলে এই কাবা ঘর এই পর্যন্ত নির্মাণ হয়েছে কয়বার? সর্বপ্রথম কে নির্মাণ করেছে? ফেরেশতা। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে। মানব জাতির সৃষ্টির কত বছর আগে? দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই কাবা ঘর নির্মাণ করেন। এই কাবা ঘরের ফজিলাত কত? এই কাবা ঘরের ফজিলাত কত? আল্লাহ রসুল বলেন, মুসলিম শরীফের হাদিস, কেউ যদি এই মসজিদে হারামে এক রাকাত নামাজ পড়ে জামাতের সাথে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব দান করবেন। কত দাম বলেন দেখি, কাবা ঘরের দাম কত? কত দাম? এই কাবা ঘরের সাথে আমার আর আপনার হৃদয়ের সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা, এশক জড়িত হয়ে আছে। যতক্ষণ পর্যন্ত এই আদম সন্তান কাবা ঘর না দেখতে পারে, ততক্ষণ পর্যন্ত তার প্রাণটা, তার মনটা জোড়ায় না, ঠান্ডা হয় না। হাজী সাহেব এখান থেকে রওনা দিয়েছে, তা সে হোটেলে উঠছে, ফ্রেশ হয়েছে, এখন রওনা দিয়েছে কাবা ঘরের তওয়াফ করবে। যতক্ষণ পর্যন্ত কাবা ঘরটা না দেখে ততক্ষণ পর্যন্ত তার মনটা জোড়ায় না, তার মনটা জোড়ায় না। কেন? এই কাবা ঘরের সাথে আদম আলাইহিস সালামের এবং বনি আদম, আদম সন্তানের একটা হৃদয়ের সম্পর্ক আছে। আল্লাহ তাআলা সূরা তাহার ভিতরে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা, এখানে হা যেটা আছে জমির সর্বনাম, এটা স্ত্রীলিঙ্গ।
তা কেউ কেউ বলেন মিনহা খালাকনাকুম, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি মাটি থেকে। কিন্তু কোন কোন মুফাসসির বলেন মিনহা, হা এটা কাবার দিকে ফিরেছে, অর্থাৎ কাবা ঘর যেখান থেকে সৃষ্টি করা হয়েছে, কাবা ঘর যেখানে সৃষ্টি করা হয়েছে ওই সরাসরি ওই মাটি থেকেই তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। তাহলে মানব মানব দেহের সম্পর্ক কাবা ঘরের সাথে, মানুষের সম্পর্ক কাবা ঘরের সাথে। অর্থাৎ আদম সন্তান যতক্ষণ পর্যন্ত কাবা ঘর না দেখবে ততক্ষণ পর্যন্ত তার মনটা জোড়াবে না, তার প্রাণটা জোড়াবে না। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যাদের উপর হজ ফরজ হয়েছে খুব দ্রুত হজ করে ফেলি, নতুবা আল্লাহ রসুল বলেন যার উপর হজ ফরজ হয়েছে কিন্তু হজ করলো না, সেই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক বা খ্রিস্টান হয়ে মারা যাক, আমি মুহাম্মাদের কিছু যায় আসে না, আমি মুহাম্মাদের কিছু যায় আসে না। সেই জন্য যাদের উপর হজ ফরজ হয়েছে দ্রুত হজ করার নিয়ত করি ইনশাল্লাহ, দ্রুত হজ করার নিয়ত করি, চেষ্টা করে ফেলি দ্রুত, যেন দেরি না হয়। আমি যদি মারা যাই তাহলে আমার হয় মৃত্যু হবে, ইহুদি হয়ে মৃত্যু হবে, না খ্রিস্টান হয়ে আমার মওত হবে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই কাবা ঘর গত জুমায় বলেছিলাম, এই কাবা ঘরের কত দাম জানেন? প্রত্যেক দিন একশো বিশটি রহমত বর্ষিত হয় কাবা ঘরের উপর। এই একশো বিশটি রহমত আবার এটা ভাগ হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, মুসনাদে আহমদের হাদিস, আল্লাহ রসুল বলেন যে একশো বিশটি রহমতের ভিতরে যে ব্যক্তি কাবা ঘর তওয়াফ করে তার উপর ষাটটি রহমত বর্ষিত হয়। যেই ব্যক্তি কাবা ঘরে নামাজ পড়ে তার উপর চল্লিশটি রহমত বর্ষিত হয়। যেই ব্যক্তি মহাব্বতের সাথে কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে তার উপর বিশটি রহমত বর্ষিত হয়। সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কাবা ঘরের হজ করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমাদের সবার নিয়ত আছে না ইনশাআল্লাহ? আছে না ইনশাআল্লাহ? সবার আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। যদি আমার ভিতরে ইশক মহাব্বত যদি একশো ভাগের একশো ভাগ যদি রাখতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, সবাই বলে আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।